বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি চিতল মাছের কোপ্তাকারি, যেটা আমি আজকে নতুন আলু দিয়ে চিতল মাছের কোপ্তাকারিটা রান্না করব। একদম ঘরোয়া ট্রেডিশনালভাবে রান্না করব। আর তার জন্য লাগবে হচ্ছে আমার চিতল মাছ। আমি কিন্তু চিতল মাছ নিয়ে নিয়েছি। চিতল মাছটার ওজন ছিল 3 কেজির মতো, 2.75 কেজি, 3 কেজির মতো একটা চিতল মাছ ছিল। আর সেটাই আমি আজকে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে আমি মাছ থেকে মাছের পেটি এবং গাদাটা আলাদা করে নেব। আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে মাছের গাদাটাকে এভাবে কেটে নিয়েছি, যাতে করে এটা থেকে খুব সহজেই মাছের যে আঁশটা আছে সেটা বের করানো যায়। আমি এবার পাটাতে নিয়ে চামচ দিয়ে মাছটাকে চেঁচে চেঁচে মাছের যে মাংসটা আছে সেটা সম্পূর্ণ বের করে নিয়ে পাটাতে একটু বেটে নিয়েছি। তার সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনে গুঁড়া দিয়ে এটাকে খুব ভালো মতো মেখে নিতে হবে। এটাকে খুব ভালো মতো মেখে নিয়ে আমি ছোট ছোট গোল বলের মতো করে কোপ্তাটা বানাবো। অনেকে এটাকে বড় করে বানিয়ে কেটে নেয়, অনেকে এটাকে চিতল মাছের মুঠাকারিও বলে, হাতের মুঠ করে করে বানিয়ে নেয়। আর আমি আজকে এটাকে একদম যে বল শেপের মতো ছোট ছোট বলের মতো করে কোপ্তাটাকে তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কোপ্তা একে একে বানিয়ে নিব। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসলে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, সেটা ক্যামেরাতে নিতে মনে ছিল না, যাতে করে মাছের কোপ্তাগুলো কড়াইতে লেগে না আসে। আমার কড়াইয়ে তেল গরম হয়ে এসেছে। এবার আমি মাছের কোপ্তাগুলো দিয়ে খুব ভালো মতো 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। আমার মাছের কোপ্তাগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। এবার আমি কোপ্তাগুলো উঠিয়ে নেব। উঠিয়ে সেই তেলেই আমি ছোট ছোট যে নতুন আলু সেটাকেও একটু ভেজে নেব। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং হচ্ছে সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আমি মাছের কোপ্তাগুলো ভেজে উঠিয়ে নিয়েছি আর সেই তেলেই আমি ছোট ছোট যে নতুন গোল আলু সেটাকে ভেজে নিচ্ছি। ভেজে আমি উঠিয়ে নিয়ে আজকে সেই তেলেই রান্নাটা করব। প্রয়োজন মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এখানে অ্যাড করে দিব হচ্ছে টমেটো। যেহেতু শীতের সিজন, এখানে নতুন টমেটো, শীতের টমেটো দিয়ে আমি রান্না করব, খেতে কিন্তু দারুণ হয়।
আমি আগেই বলেছি এটা একদমই সিম্পল মশলায়, ঘরের যে মশলা আছে সেটা দিয়ে রান্না করব। অনেকেই চিতল মাছের কোপ্তাটাতে তেজপাতা, গরম মশলা ব্যবহার করেন, টক দই ব্যবহার করেন, কিন্তু আমি কিন্তু ওভাবে রান্নাটা করছি না। আমি একদম ট্রেডিশনালভাবেই মায়ের হাতে যেভাবে শেখা ওভাবেই রান্নাটা করছি। প্রয়োজন মতো লবণ দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজ, লবণ দিয়ে টমেটোটাকে খুব ভালো মতো এখানে কষিয়ে নিচ্ছি। অলমোস্ট 2 থেকে 3 মিনিটের মতো কষানো হয়ে গেলে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আদা রসুনটা একসাথেই ব্লেন্ড করি তাই আমি এখানে একসাথেই দিয়ে দিয়েছি। দিয়ে এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। মশলাটাকে খুব ভালো মতো কষানোর জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপরে এখানে আমি অ্যাড করে নেব হচ্ছে ধনে গুঁড়া, মরিচ গুঁড়া এবং হলুদের গুঁড়া। দিয়ে মশলাটাকে আমি খুব ভালো মতো যতক্ষণ না পর্যন্ত মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালো মতো কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে আমার রান্না, আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মশলা কষানোর সাথে আমি দিয়ে দিয়েছিলাম আলুগুলো, সেটা দিয়ে আমি খুব ভালো মতো 5 থেকে 7 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব। আমার মশলা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গেছে, একদম মশলার গা থেকে তেলটা ছেড়ে ছেড়ে চলে এসেছে। এবার আমি এখানে কোপ্তাগুলো অ্যাড করে দেব। দিয়ে এটাকে আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব 1 থেকে 2 মিনিটের মতো। অনেকেই চিতল মাছ খেতে পছন্দ করেন, অনেকেই চিতল মাছের কোপ্তা খেতে পছন্দ করেন, বাট এভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। খুব বেশি মশলা ব্যবহার করলে মাছের যে একটা স্বাদ সেটা কিন্তু চলে যায়। আর আমি আজকে এখানে নদীর যে আমাদের দেশের যে চিতল মাছ আছে সেটাই রান্না করছি। চিতল মাছের কোপ্তা বানানোর সময় কিন্তু চাষের মাছগুলো দিয়ে কোপ্তা বানালে খেতে ভালো হয় না, টেস্টও ভালো হয় না। আর নদীর যে মাছগুলো রয়েছে, আমাদের দেশি যে মাছ চিতল মাছ, সেগুলো দিয়ে যদি কোপ্তা বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু কোপ্তাটা একটু রাবারি রাবারি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আমি একদম ঘরের সিম্পল মশলাতেই আজকের কোপ্তাটা রান্না করলাম। আমার রান্না অলমোস্ট হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ছাক বাটা, যেটা আমাদের বিক্রমপুরের একটা মশলা। আমরা এই মশলাটাতে বিভিন্ন রকমের কষা মাংস, কষা তরকারি বা বড় মাছে আমরা এই মশলাটা ব্যবহার করি। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে ধনেপাতা। ব্যাস, আমার রান্না কিন্তু শেষ। এবার হচ্ছে খাবার পালা। শীতের দিনে গরম গরম ভাতের সাথে ধোয়া ওটা চিতল মাছের কোপ্তাকারি দিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছে।
বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আমার রান্না আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন, যদি আমার রান্না, আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ এতক্ষণ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।